কাজ ছাড়া তো ভালোই লাগে না বলতে পারো। আমাকে তো কাজ অনেক ভালোবাসি, এই কারণে তো কাজ নিয়ে ভিডিও বানাই তোমাদের মাঝে নিয়ে আসি। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আল্লাহর অশেষ রহমে আমরা তো অনেক ভালো আছি। এই জন্য চলে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই দেখবা, লাইক দিবা, শেয়ার দিবা, কমেন্টস করবা, তাহলেই তো আমি নতুন নতুন ভিডিও বানাবো প্রতিদিন তোমাদের জন্য, তাই না? তো এই তো দেখো তো এই তো দেখো খালামুনির বাসায় গিয়ে আমরা কি কি করলাম আজকে। তো এই তো এটা ছিল কালো জিরা ভর্তা, তারপরে এটা হচ্ছে যে গম ভাজালের পাতা দিয়ে আমরা বড়া বানাবো। তো তোমাদের ওখানে কে কি বলো অবশ্যই কমেন্টসে জানাবা। তো এই তো গম ভাজালের পাতা মেখে নিলাম, তারপরে এই তো চলে আসলাম আবার, এই তো আটা দিল আন্টি, আমি মাখাচ্ছি। তারপরে এগুলো করতে করতে তো আমরা অনেক কাজ করলাম, হাসাহাসি করলাম, গল্প করলাম। তোমরা অবশ্যই দেখবা ফুল ভিডিও, না দেখলে তো বুঝতে পারবে না। তো মাখাতে মাখাতে আন্টি বললো যে পেঁয়াজটা কম হয়ে গিয়েছে, এই জন্য আবার আন্টি পেঁয়াজটা দিয়ে দিল। তো এই তো দেখো আমাদের ফাইনাল লুক, ডোটা রেডি। এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মেখে রেখে দেবো। তারপরে এই তো আমরা চলে আসলাম মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করতে। এটাও তো প্রায় শেষের মধ্যে। এই তো দেখো ডিমগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি। তারপরে এই তো বড়া ভাজার জন্য চলে আসলাম আমরা। এই তো কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো বড়া আমাদের প্রায় হয়ে গেছে। তারপরে আমরা আবার দিচ্ছি, আবার ভেজে নিচ্ছি। এরকম করে আমরা দুই তিনবার ভেজে নিয়েছি। অল্প বানাচ্ছি, সামান্য কিছু, আমরা তিনজন মানুষ, অল্পই তো, বেশি মানুষ ছিল না। তারপরে এই তো রান্না বান্না শেষ করে আমরা কাজে চলে আসলাম। এই তো দেখো আমার জামার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবা, ভালো লাগলে বলবা। আমি তো এ ধরনের কাজ বাসায় করে থাকি, আমাকে তো অনেক ভালো লাগে এগুলো কাজ করতে। বলতে পারো তোমরা শখের বসে আমি এগুলো কাজ করতে পারি। তোমরা আমার অনেক ভিডিওতেই এগুলো কাজ দেখে থাকছো অবশ্যই, ইনশাল্লাহ সামনে আরও দেখবাই। তো দেখো এগুলো আমি নিজেই করতেছি, অন্যকে দিয়েও করায়নি। এই তো এই সেলাইটা ছিল উল্টা ক্রোচ সেলাই। তোমরা যদি এগুলো শিখতে চাও অবশ্যই অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে দিবা। এটা ছিল কাপড় জলপাই কালার, সুতা ছিল সবুজ আর হচ্ছে মেরুন কালার। এই তো এই কাজটা অনেক সুন্দর ছিল, তাই না? কালারটাও ছিল জোস, ওয়াও। তো এটা ছিল টিয়া কালার সুতা, তারপরে ছিল অফ হোয়াইট কালার, তারপরে ছিল হালকা গোলাপি কালার। এই তো চুমকি দিয়ে কাজ করা সিকোয়েন্স। তারপরে এই তো জামার ভেতরটা দেখো অনেক সুন্দর হয়েছিল। তারপরে জামার নিচে তো এটা দেখাইছি, কালারটা ছিল হালকা বেগুনি, অনেক সুন্দর ছিল। এটাও ছিল অর্ডারের কাজ। তারপরে এই তো আমার গুলটু মুলটুর কাছে চলে আসলাম। সে তো তার আম্মু তো এখানে খড়ি গোছাচ্ছে, সে তো এখানে বসে থেকে পটল আর আম খাচ্ছে, তাকে পটল আর আম খাইতে দিছে। তার আম্মু তার থেকে আমটা কেড়ে নিচ্ছে, আমি ডাকতেছি শুনতেছে না এই জন্যে। তারপরে তো সে পটল মুখে দিয়ে পটল খাচ্ছে। দেখো গাইজ, তোমরা দেখো কি অবস্থা তার। এ তো নিয়ে এসে নিচ দিকে খুঁজতেছে যে ওর হাত থেকে ওগুলো কি হলো। তারপরে যে খড়ির দিকে তাকায় আছে, ওর আম্মু এগুলো গোছাচ্ছে, ওকে ওখানে বসে রাখছে না, আর কেউ ছিল না তখন। এই তো দেখো রাগ করেছে সে। তারপরে এই তো কিছুক্ষণ পরে তো বাবু দেখি ঘুমাইছে।
মিটে গেছি, দেখি তো কি করে। তো দেখি যে ঘুমাইছিল, দেখো কত সুন্দর করে ঘুমাইছে মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে তাই না বলো? এই তো দেখো হা করে ঘুমাইছে। আমি যখন ক্যামেরাটা অন করছি চোখটা একটু মিটমিট করতেছিল, চোখে আলো লাগছিল। তারপরে তো দেখো বাইরে আমার শাশুড়ি ডাকতেছে যে কি করো রুমে, একটু বাইরে এসো। তো যে কথা সেই কাজ, দেখার সঙ্গে সঙ্গে বের হয়ে আসলাম। এসে দেখে আমার শাশুড়ি আম খাচ্ছে পাকা পাকা, গাছ থেকে আমার বড় ভাসুর পারছে। তারপরে এই তো আমগুলো দিল, ভাগ করতেছে। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকে ভালো থেকো, আল্লাহ হাফেজ।